অমৃত ভারত রেল স্টেশনের প্রকল্পে কল্যাণী ঘোষপাড়া রেল স্টেশনের উন্নয়নের উদ্যোগ নিয়েছে ভারতীয় রেল। আগামী 22 তারিখ তার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার আগে শনিবার সেই প্রকল্পের অধীনে ঘোষপাড়া স্টেশনে এসে শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখলেন রেল আধিকারিকেরা। সূত্রের খবর, পূর্ব রেলের শিয়ালদহ রানাঘাট মেল লাইনে কল্যাণী ঘোষপাড়া রেল স্টেশনকে রেলের অমৃত ভারত প্রকল্পের মডেল স্টেশন বানানোর জন্য চিহ্নিত করেছে ভারতীয় রেল। আর সেই প্রকল্পের আওতায় রেল স্টেশন যাত্রী সুবিধার আধুনিক বসার জায়গা, প্রতিবন্ধী যাত্রীদের জন্য বিশেষ সুবিধাযুক্ত হুইল চেয়ার সহ ঠান্ডা পানীয় জলের মেশিন ও এক স্টেশন এক পণ্য স্টল তৈরি হয়েছে, যার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার পূর্ব রেলের পক্ষ থেকে ঘোষপাড়া স্টেশনে এসে শেষ মুহূর্তের প্রস্তুতি পরিদর্শন করলেন রেলের প্রতিনিধি দল। পরে এদিন সাংবাদিকদের মুখোমুখি হন রেলের আধিকারিকেরা। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
Parthasarathi Mukhopadhyay.
এই যে এখানে একটা ওয়েটিং রুম হয়েছে অত্যাধুনিক, কিভাবে দেখছেন, কি বলবেন?
আমি খুবই ভালো প্রশংসাজনিত ব্যাখ্যা দিতে প্রস্তুত, কেন আমরা অনেক আগে থেকে এখানে আসছি যাত্রী হিসেবে। যেহেতু ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, fourth year it is running from our point, and it was earlier very ugly, it was filthy also, খুব নোংরা, ভীষণ খাঁচা অবস্থায় ছিল, আর ডেকোরেশনস তো ছিলই না প্ল্যাটফর্মের। এখন সমস্ত দিক দিয়ে আমরাই মানে ঘাবড়ে যাচ্ছি। লাস্ট উইক থেকে অনেক দিন বাদে চালু হয়েছে আমাদের কোর্স ছেলের, তাই আমরা লাস্ট উইকেও দেখে অবাক হয়েছিলাম যে বাবা কি করেছেন, মানে যা করেছে রেলওয়ে মানে authority, it is very very startling and fashioning with new decorations.
এই যে দেখা যাচ্ছে যে অবসর
হ্যাঁ, এই যে রুমের মধ্যে আপনার হুইল চেয়ার বলুন, আর এখানে basin for their refreshment and for passing the leisure time. এখানে রয়েছে book shelf, so many books are also aligned with this, and the toilet, degree of toilet is also nice, and sitting arrangement also with a very improvised version, and we are really, আমি খুব প্রশংসা করতে পারি এই অথরিটির ওপরে যে হ্যাঁ, আমরা ভারতীয় যাত্রী হিসেবে এমন একটা স্টেশন মানে গুছানো স্টেশন পেলাম, যাতে আমাদের কোনো ক্ষোভ থাকা উচিত নয়।
কি নাম আপনার?
আমার নাম পার্থসারথী মুখোপাধ্যায়।
কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে আমার চন্দননগর, other side of the river Ganga, Ganges. হ্যাঁ।
গোটা ভারতে প্যান ইন্ডিয়া বেসিসে 103খানা স্টেশন, অমৃত ভারত স্টেশন, তা লোকার্পণ হবে, ডেডিকেশন টু the nation হবে by our honourable Prime Minister. এই সময়টা খুব গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ আমরা সদ্য অপারেশন সিন্দুর শেষ করেছি। আমাদের জওয়ানদের শৌর্য, পরাক্রম এবং dedication and devotion to the nation, তা আমাদের বিশ্ব দরবারে এক নতুন আসন দিয়েছে। আমরা আত্মনির্ভর ভারত, আধুনিক ভারত গড়ার শপথ নিয়েছি। আমাদের অনারেবল রেলওয়ে মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব সাহেবের কুশলী নেতৃত্বে সারা ভারতে 13,000 স্টেশন আমরা ইয়ারমার্ক করেছি, যাতে এই কাজগুলো হবে, স্টেশন আপলিফটমেন্ট, স্টেশন ডেভেলপমেন্ট, ফ্যাসাডের কাজ। আমরা আজকে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে এসেছি, সেখানে দেখছি দিব্যাঙ্গজনের জন্য আলাদা কাউন্টার হয়েছে, জিপিএস এনাবলড ঘড়ি হয়েছে, আলাদা করে কাউন্টার এটিভিএম লাগানো হয়েছে, one station one product stall আছে এখানে, গ্রিন প্যাচ আলাদা করে ক্রিয়েট করা হয়েছে। এই সমস্ত কাজ সারা ভারতে 103খানা স্টেশনে উদ্বোধন হতে চলেছে 22 তারিখ by our Honourable Prime Minister Shri Narendra Modi. আজকে আমরা এই যে স্টেশনে এসেছি, কল্যাণী ঘোষপাড়া, এই স্টেশনে এরকম আরও 17টা স্টেশন আছে, অর্থাৎ টোটাল শিয়ালদা ডিভিশনে 18টা স্টেশন পিন পয়েন্ট করা হয়েছে, যার মধ্যে গেদে, কৃষ্ণনগর, বহরমপুর কোর্ট, বনগাঁ, চাঁদপাড়া, কল্যাণী, শিয়ালদা, দমদম, ব্যারাকপুর, নৈহাটি, সোনারপুর, ক্যানিং, বারাসাত, মধ্যমগ্রাম, এইরকম ধরনের খুব ইম্পর্টেন্ট স্টেশনগুলো, যাতে ফুটফল অনেক বেশি, সেরকম কিছু স্টেশন আমরা কাজ চালাচ্ছি। যেমন শিয়ালদা স্টেশনেও আজকে আমরা দেখলাম যে ক্যানোপি তৈরি হয়েছে আলাদা করে, যাতে স্টেশন সার্কুলেটিং এরিয়ার উন্নয়ন হচ্ছে। এখানে স্টেশনের উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি। আমরা যেখানে বসে আছি সেটা একটা খুব সুন্দর যাত্রী waiting hall, passenger waiting hall, এরকম বিভিন্ন ফেসিলিটি প্রোভাইড করা হয়েছে। আমাদের ইস্টার্ন রেলওয়েতে মোট 63টা এরম স্টেশন ইয়ারমার্ক করা হয়েছে, যাতে প্রায় এই বাবদ খরচা 498 কোটি টাকার মতো।
সারা ভারতে যে 103টে স্টেশন লোকার্পণ হবে, ডেডিকেশন টু the nation হবে 22 তারিখে, তাতে টোটাল প্রায় 10 থেকে 11 হাজার কোটি টাকা খরচা হয়েছে। একটাই উদ্দেশ্য, লক্ষ্য এক, সংকল্প এক, উন্নত ভারত, আধুনিক ভারত। পরিকাঠামো উন্নয়ন না করলে আজকে আমরা অপারেশন সিন্দুরের পরে প্রথম বিশ্বের কেন, সারা পৃথিবীর কাছে যে সমীহ পাচ্ছি, সেই সমীহ আদায়ে, সেই সমীহ বজায় রাখতে আমাদের আধুনিক ভারত গঠন একমাত্র লক্ষ্য। আধুনিক স্টেশন তারই এক পার্ট। আরও কিছু জিজ্ঞেস? এখানে কিছু আর্ট অ্যান্ড ক্রাফট করা হয়েছে, যা মূলত বিষ্ণুপুরের আদলে মনে হয়েছে। তা এরম যদি কোনো প্রপোজাল আসে, লোকাল ঐতিহ্য আমরা অবশ্যই করব, এরম প্রপোজাল যদি আসে।
লোকাল ঐতিহ্যটা
আর যে মেলা বললেন, সেই মেলার সময় এক্সট্রা সার্ভিস যাতে টু ফ্যাসিলিটেট পিলগ্রিমস, প্যাসেঞ্জার্স, তার ব্যবস্থা অবশ্যই করা হবে। যেমন এই স্টেশনে ধরুন সারাদিনে 14টা আপ, 14টা ডাউন লোকাল যায়, সেই অর্থে খুব বেশি ফুটফল নয়, কিন্তু এরম স্টেশনও বেছে নেওয়া হয়েছে কারণ এই স্টেশনের অবস্থানগত গুরুত্বের কারণে। এটা প্রায় কল্যাণী স্টেশনের প্রাণকেন্দ্র বলা যায় এই স্টেশনটা। চারদিকে বিশ্ববিদ্যালয়, ব্যাংক, স্কুল, কলেজ, সব ধরনের ফ্যাসিলিটি আছে। সেই জন্যই এই স্টেশনটাকে বেছে নেওয়া। কল্যাণী স্টেশনকেও বেছে নেওয়া হয়েছে। কল্যাণী এইমস খুব কাছে। বিভিন্ন রকম সুযোগ সুবিধা মাথায় রেখেই স্টেশনগুলো বেছে নেওয়া হয়েছে। আবারও বলি, আমাদের এখানেই থেমে থাকলে চলবে না, সারা ভারতের সব স্টেশনই আস্তে আস্তে ডেভেলপ হবে।
আচ্ছা, আপনার মানে স্টেশনটা আপনারা ইম্পর্টেন্ট হিসেবে এটাকে সিলেক্ট করেছেন।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।